চীন পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতার দেশ। তাদের সংস্কৃতি, ইতিহাস আর জীবনধারা যেমন সমৃদ্ধ, তেমনি সমৃদ্ধ তাদের খাবার দাবারও। চীনের মানুষের জীবনে খাবারের গুরুত্ব এতটাই বেশি যে তাদের দৈনন্দিন জীবন, উৎসব, পারিবারিক বন্ধন সবকিছুর সাথেই খাবার নিবিড়ভাবে জড়িয়ে আছে। তারা বিশ্বাস করে খাবার শুধু পেট ভরানোর মাধ্যম নয়, বরং শরীর ও মনের ভারসাম্য বজায় রাখার একটি উপায়। এজন্য চীনা খাবারে সবসময় দেখা যায় বৈচিত্র্য আর সুষমতার সমন্বয়। চীনের খাবারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল বৈচিত্র্য। বিশাল এই দেশের ভৌগোলিক অবস্থান আর আবহাওয়ার কারণে প্রতিটি অঞ্চলের খাবারের স্বাদ আলাদা। সিচুয়ান অঞ্চলের খাবার বিখ্যাত এর ঝাল আর মরিচের ঝাঁঝের জন্য, যেখানে সিচুয়ান পিপারকর্ন নামের একটি বিশেষ মশলা ব্যবহার করা হয়, যা খেলে জিভে এক ধরনের ঝাঁঝালো অনুভূত হয়। ক্যান্টনিজ রান্না আবার পুরোপুরি আলাদা। তারা মনে করে খাবারের আসল স্বাদ নষ্ট করা উচিত নয়, তাই কম মশলা ব্যবহার করে খাবারকে হালকা আর সুগন্ধি রাখে। হুনান অঞ্চলের খাবারে ঝাল আর টক স্বাদের এক দারুণ সমন্বয় পাওয়া যায়। শানডং অঞ্চলে স্যুপভিত্তিক খাবার আর নোনতা স্বাদ বেশি প্রাধান্য পায়। ঝেজিয়াং ও জিয়াংসু অঞ্চলের খাবারে মিষ্টি স্বাদ লক্ষ্য করা যায়। অন্যদিকে ফুজিয়ান অঞ্চলে সামুদ্রিক খাবার সবচেয়ে জনপ্রিয়। এভাবে এক একটি অঞ্চল এক এক ধরনের রান্নার ধারা তৈরি করেছে, যা মিলিয়ে পুরো চীনের খাবার দাবার দাঁড়িয়ে আছে এক অসাধারণ বৈচিত্র্যের ওপর। চীনারা রান্নায় সবসময় ভারসাম্যের উপর জোর দেয়। তারা বিশ্বাস করে খাবারে ভারসাম্য মানে শরীর ও মনের সুস্থতা। এজন্য ঝাল খাবারের সাথে তারা রাখে ঠান্ডা স্বাদের সবজি, ভারী খাবারের সাথে রাখে হালকা স্যুপ। তাদের রান্নার কৌশলও অত্যন্ত বৈচিত্র্যময়। অল্প তেলে দ্রুত রান্না করা স্টার ফ্রাই, খাবারের পুষ্টিগুণ অক্ষুণ্ণ রাখতে স্টিম, ধীরে ধীরে রান্না করে গভীর স্বাদ আনার জন্য ব্রেইজিং, মচমচে স্বাদের জন্য ডিপ ফ্রাই কিংবা রোস্টিং, সব মিলিয়ে চীনা রান্না হয়ে উঠছে শুধু সুস্বাদুই নয়, বৈজ্ঞানিক এবং স্বাস্থ্যকরও। চীনে খাবার সবসময় সামাজিকতা আর পারিবারিক বন্ধনের প্রতীক। তাদের সংস্কৃতিতে একা একা খাওয়া খুব একটা দেখা যায় না। সাধারণত একটি বড় গোল টেবিলে খাবার সাজানো থাকে আর পরিবারের সবাই বা বন্ধুরা একসাথে বসে সেই খাবার ভাগাভাগি করে খায়। প্রত্যেকের হাতে থাকে একটি ছোট বাটি আর তারা চপস্টিক ব্যবহার করে টেবিলের মাঝের বিভিন্ন পদ থেকে খাবার নিয়ে খায়। এতে শুধু পেট ভরে না, বরং একসাথে খাওয়ার আনন্দ আর সম্পর্কের উষ্ণতা বাড়ে। চীনের জনপ্রিয় খাবারের তালিকা অসংখ্য। এর মধ্যে পেকিং ডাক অন্যতম, যা বেইজিংয়ের ঐতিহ্যবাহী খাবার হিসেবে বিশ্বখ্যাত। পাতলা করে কাটা হাঁসের মাংস, সাথে বিশেষ সস আর পাতলা প্যানকেক দিয়ে পরিবেশন করা হয় এই খাবার। সকালের নাস্তায় বা বিকেলের আড্ডায় ডিম সাম অত্যন্ত জনপ্রিয়, যেখানে থাকে ছোট ছোট স্টিমড ডাম্পলিং, বান এবং নানা ধরনের ক্ষুদ্র খাবার।
হটপট চীনের আরেকটি বিখ্যাত খাবার, যেখানে টেবিলের মাঝখানে ফুটন্ত স্যুপ রাখা হয় এবং সবাই নিজের পছন্দ মতো সবজি, মাংস বা মাছ সেই স্যুপে ডুবিয়ে রান্না করে খায়। এটি শুধু একটি খাবার নয়, বরং একটি সামাজিক অভিজ্ঞতা। এছাড়া chowmein, fried rice, soup noodles এসব খাবার শুধু চীনেই নয়, পৃথিবীর প্রায় প্রতিটি দেশে সমানভাবে জনপ্রিয় হয়ে উঠেছে। চীনের খাবারের সাথে উৎসবের সম্পর্ক অত্যন্ত গভীর। নববর্ষে ডাম্পলিং খাওয়া হয়, কারণ এটি ধনসম্পদ আর সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। মিড অটাম ফেস্টিভ্যালে খাওয়া হয় মুন কেক, যা পরিবারের একতা আর বন্ধনের প্রতীক। জন্মদিনে খাওয়া হয় লম্বা নুডলস, কারণ চীনারা বিশ্বাস করে এটি দীর্ঘ জীবনের প্রতীক। তাদের প্রতিটি উৎসবে খাবারের জন্য প্রতীকী অর্থ খুঁজে পাওয়া যায়, যা তাদের সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করেছে। চীনা রান্নায় মৌসুমি সবজির ব্যবহার খুব বেশি দেখা যায়। তারা বিশ্বাস করে যত বেশি রং তত বেশি স্বাস্থ্যগুণ। তাই তাদের খাবারে সবজির বৈচিত্র্য এবং রঙের সমন্বয় চোখে পড়ে। মাংসের মধ্যে শুকুরের মাংস সবচেয়ে জনপ্রিয় হলেও মুরগি, হাঁস, মাছ এবং বিভিন্ন সামুদ্রিক খাবারও ব্যাপকভাবে খাওয়া হয়। চীনের খাবারের সাথে চা সংস্কৃতি অবিচ্ছেদ্য। চা তাদের কাছে শুধু পানীয় নয়, বরং জীবনধারার অংশ। কয়েক হাজার বছর ধরে চা তাদের সংস্কৃতির সাথে মিশে আছে। সবুজ চা, কালো চা, উলং চা, প্রতিটি চায়ের রয়েছে আলাদা স্বাদ আর স্বাস্থ্য উপকারিতা। খাবারের সাথে চা খাওয়ার এই সংস্কৃতি আজও সমানভাবে প্রচলিত। শুধু ঘরের ভেতরে নয়, চীনের রাস্তার খাবারও ভীষণ জনপ্রিয়। শহরের রাস্তায় হাঁটলেই চোখে পড়বে ভাজা নুডলস, গ্রিলড কাবাব, স্টিমড বান, মিষ্টি জাতীয় খাবার। স্থানীয়রা যেমন এগুলো উপভোগ করে, তেমনি বিদেশি পর্যটকের কাছেও এসব খাবার চীনের বড় আকর্ষণ। আজ চীনের খাবার দাবার শুধু তাদের দেশের মধ্যেই সীমাবদ্ধ নেই, পৃথিবীর প্রায় প্রতিটি দেশে চাইনিজ রেস্টুরেন্ট রয়েছে। আমেরিকা, ইউরোপ, দক্ষিণ এশিয়া সবখানেই চীনের খাবার সমানভাবে জনপ্রিয়। বাংলাদেশেও চাইনিজ খাবারের চাহিদা অনেক বেশি। পরিবার, বন্ধু কিংবা অফিস পার্টি, চাইনিজ খাবার এখন আমাদের জীবনধারার অংশ হয়ে গেছে। সব মিলিয়ে বলা যায়, চীনের খাবার দাবার শুধুমাত্র স্বাদের উৎসব নয়, বরং এটি একটি ইতিহাস, একটি সংস্কৃতি আর একটি জীবন দর্শন। তাদের রান্নার কৌশল, আঞ্চলিক বৈচিত্র্য, উৎসবের প্রতীক এবং সামাজিকতার প্রতিফলন সবকিছু একসাথে মিলে চীনা কুইজিনকে করেছে অনন্য। আমরা যখন চাইনিজ খাবার খাই তখন শুধু স্বাদই পাই না, পাই একটি সভ্যতার দীর্ঘ ঐতিহ্যের স্পর্শ।